আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি ভালো আছেন। বন্ধুরা, আপনি কি জানেন আপনার সিমটা যদি 2 থেকে 3 বছর বন্ধ থাকে তাহলে কিন্তু আপনার সিমটা একবারে কিন্তু সিম কোম্পানি বন্ধ করে দিবে বা অন্য কারো কাছে আপনি যে সিমটা ব্যবহার করেন, আপনার যে শখের সিমটা আছে, এই সিমটা যদি 2 থেকে 3 বছর বন্ধ থাকে তাহলে কিন্তু ওই সিমটা অন্য কারো কাছে বিক্রি করে দিবে সিম কোম্পানি। বর্তমানে কিন্তু এই নিয়মটা চালু হয়েছে। এই নিয়মের মাধ্যমে কোনো সিম যদি 2 থেকে 3 বছর বন্ধ থাকে, সেই সিমটা যতই প্রিয় হোক, ধরুন আপনার সিমে যদি ব্যাংক অ্যাকাউন্ট যুক্ত থাকে বা বিকাশ যুক্ত থাকে, সেই সিমটা যদি 2 থেকে 3 বছর বন্ধ থাকে তাহলে কিন্তু ওই সিমটা সিম কোম্পানি অন্য যে কোনো কারো কাছে বিক্রি করে দিতে পারে যদি 2 থেকে 3 বছর ব্যবহার করে। তো আরেকটা প্রসেসিং সিম কোম্পানি আনছে, এই প্রসেসিংয়ের মাধ্যমে আপনার সিমটা 3 বছরও চালু রাখতে পারবেন, 5 বছরও চালু রাখতে পারবেন, বা আপনি চাইলে আজীবন আপনার সিমটা ওপেন রাখতে পারবেন। কেমন? আপনার সিমটা ধরুন বন্ধ করে রাখছেন, বন্ধ করার পরেও যদি 5 বছর বা 3 বছর যে একটা মেয়াদ আছে, এই মেয়াদ পর্যন্ত আপনার সিমটা চলবে। সিম কোম্পানি কিন্তু আপনার সিমটা আর বন্ধ করবে না। তো এটা কিভাবে কি প্রসেসিংয়ের মাধ্যমে আপনার সিমের যে মেয়াদটা আছে 3 বছর, 5 বছর বা আজীবন এটা বাড়াবেন, আপনি যদি এটা শিখতে চান অবশ্যই এই ভিডিওতে একটা লাইক করে দেবেন। আর আপনি যদি এই ভিডিওটা শেয়ার না করে থাকেন অবশ্যই এই ভিডিওটা শেয়ার করে আপনার বন্ধুবান্ধবকে দেখার সুযোগ করে দেবেন।
তো বন্ধুরা, আপনারা যদি এই কাজটা শিখতে চান, ফার্স্ট অফ অল কী করবেন, এই ভিডিওতে একটা লাইক করে দিবেন। এই ভিডিওতে একটা লাইক করার পর ফ্রেন্ডস, এখানে দেখেন সাবস্ক্রাইব লেখা আছে, এই সাবস্ক্রাইব লেখার উপরে একটা ক্লিক করে দিবেন। সাবস্ক্রাইব লেখার উপরে ক্লিক করার পরে এখানে দেখেন নোটিফিকেশন বাটন, এই নোটিফিকেশন বাটনে ক্লিক করার পরে এখানে অলে ক্লিক করে দিবেন। আপনি যখন অলে ক্লিক করে দিবেন, আমরা যখন নিত্য নতুন ভিডিও আপলোড করবো সবার আগে কিন্তু আপনার ফোনে চলে যাবে।
তো বর্তমানে একটা সিম যদি 15 মাস বন্ধ থাকে তাহলে সিম কোম্পানি কি করবে, ওই সিমটা অন্য যে কোনো ব্যক্তির কাছে বিক্রি করে দিবে। আপনার সিমটা যতই শখের হোক না কেন, সিম কোম্পানি ডিসিশন নিছে একটা সিম যদি 15 মাস বন্ধ থাকে তাহলে কিন্তু ওই সিমটা অন্য যে কোনো ব্যক্তির কাছে বিক্রি করে দেবে। তো বর্তমানে অনেক মানুষ আছে তাদের প্রিয় সিম রেখে বাইরে চলে যায়। ধরুন আপনার একটা শখের সিম আছে, ওই সিমটা বন্ধ করে আপনি প্রবাসে চলে যান, 2 থেকে 3 বছর থাকেন, থাকার পরে যখনই দেশে আসেন এসে দেখেন কিন্তু ওই সিমটা অন্য আরেকজনও ব্যবহার করে। আপনি কিন্তু তাকে আর কিছু বলতে পারেন না, কারণ সিম কোম্পানির সিমটা আপনার 2 থেকে 3 বছর বন্ধ থাকার ফলে ওই সিমটা অন্য যে কোনো ব্যক্তির কাছে বিক্রি করে দেয়।
তো বর্তমানে কিন্তু সিম কোম্পানি একটা প্রসেসিং বার করছে, ওই প্রসেসিং মোতাবেক আপনি কিন্তু আপনার সিমটা 3 বছরও রানিং রাখতে পারেন বা 5 বছরও রানিং রাখতে পারেন বা আপনি চাইলে আজীবন রানিং রাখতে পারেন। যদি আপনার সিমটা বন্ধ থাকে তাহলে কিন্তু সিম কোম্পানি আপনার সিমটা বন্ধ করবে না। কেননা ধরুন আপনার এই ফোনে সিমটা নাই, সিমটা আপনি খুলে একখানেও রাখছেন, সেই ক্ষেত্রে কিন্তু সিম কোম্পানি আপনার সিমটা বন্ধ করবে না যদি সিম কোম্পানির এই নিয়মটা আপনি ফলো করেন। তো সিম কোম্পানি কি নিয়ম? ধরুন সিম কোম্পানি, ধরুন রবি সিমটাই আমি এক্সাম্পল হিসাবে বুঝাই। রবি সিমে যে সিস্টেমটা বার করছে, রবি সিমে যদি আপনি 496 টাকা ভরেন তাহলে কিন্তু 3 বছর আপনার সিমের মেয়াদ থাকবে। ধরুন আপনার সিমে 496 টাকা ভরছেন, ভরার পরে ওই 496 টাকা যেদিন বসেন সেদিন থেকে 3 বছর আপনার সিমের মেয়াদ থাকবে। আপনার সিমটা যদি ফোন থেকে খুলে ফালিয়ে রাখেন একটানা 3 বছর, তাহলে কিন্তু আপনার সিমটা সিম কোম্পানি বন্ধ করবে না যদি 496 টাকা ভরেন। আর আপনি যদি 796 টাকা ভরেন তাহলে কিন্তু 5 বছর আপনার সিমটা মেয়াদ থাকবে। ধরুন 5 বছর আপনার ফোন থেকে আপনার সিমটা খুলে একটা ডহেরে রাখছেন বা একটা মানিব্যাগে রাখছেন 5 বছর। 5 বছর পরে যদি আপনার সিমটা আবার ওই ফোনে লাগান বা যে কোনো ফোনে লাগান, দেখবেন আপনার সিমটা রানিং আছে। যদি 796 টাকা ভরেন আর 496 টাকা ভরলে আপনি 3 বছর আপনার সিমটা খুলে যদি এক জায়গায় রাখেন তাহলে কিন্তু আপনার সিমটা সিম কোম্পানি অন্য যে কোনো ব্যক্তির কাছে বিক্রি করবে না। তো এই টাকাটা আপনি কিভাবে ভরবেন? এই টাকাটা আপনার ভরতে হবে ফ্লেক্সিলোডের দোকানে গিয়ে। ফ্লেক্সিলোড যেভাবে করেন সেম এভাবে করলে আপনার এটা নিয়ম কার্যকর হবে। আপনি যদি নগদ থেকে এই টাকাটা ভরেন বা আপনি যদি বিকাশ থেকে এই টাকাটা রিচার্জ করেন বা অন্য যে কোনো পদ্ধতিতে এই টাকাটা আপনি রিচার্জ করেন তাহলে কিন্তু হবে না। আপনি রিচার্জের দোকান থেকে যেভাবে রিচার্জ করে সেমভাবে রিচার্জ করলে কিন্তু এই নিয়মটা কার্যকর হবে। 496 টাকা হলো 3 বছর আর 796 টাকা হলো 5 বছর। এটা শুধু রবি কোম্পানির জন্য। তো অন্যান্য সিমেও কিন্তু এসব নিয়ম বার করছে। আপনি চাইলে সিমের যেখানে ফ্লেক্সিলোড করে আপনি যদি অন্যান্য সিম ব্যবহার করেন তাহলে তাদের সাথে যোগাযোগ করলে কিন্তু আপনি অন্যান্য সিমেরটা জানতে পারবেন। তো বন্ধুরা, আপনি যদি মনে করেন এই ভিডিওর মাধ্যমে কোনো শিখতে পেরেছেন, অবশ্যই এই ভিডিওতে একটা লাইক করে দেবেন। তো আজকে ভিডিও তখন ভালো থাকুন, আল্লাহ হাফেজ।